আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদের মাঝে আরেকটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম, কিয়া অ্যাপেনজা দু হাজার ষোলো মডেলের গাড়িটি। কিয়া অ্যাপেনজা দু হাজার ষোলো মডেলের গাড়িটি, এই গাড়িটি বিক্রি করা হবে, গাড়িটি বিক্রি করা হবে। আমি গাড়িটি দেখাচ্ছি, দুই হাজার ষোলো মডেল কিয়া অ্যাপেনজা দু হাজার ষোলো মডেলের গাড়িটি বিক্রি হবে। যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি চলছে, গাড়িটি আপনার দেখাচ্ছি, গাড়িটি চলছে দুই লক্ষ পঁচাশি হাজার কিলোমিটার। গাড়িটি চলছে দুই লক্ষ পঁচাশি কিলোমিটার। গাড়িটি অটোমেটিক, গিয়ার অটোমেটিক। মাশাল্লাহ মাশাল্লাহ, এয়ারব্যাগ ওকালা আছে, এয়ারব্যাগ ওকালা আছে দোনোটাই। গিজাস কাহারাবা, গিজাস কাহারাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। কিয়া অ্যাপেনজা, কিয়া অ্যাপেনজা এই গাড়িটি বিক্রি হবে মাশাল্লাহ। দুই হাজার ষোলো মডেলের গাড়িটি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন রিয়াদ শিবা মারত। গাড়িটির মূল্যটি আমি বলে দিচ্ছি আপনাদের, গাড়িটি আপনার বাইশ হাজার রিয়াল, বাইশ হাজার রিয়াল পড়বে গাড়িটি। গিয়ার মাকিনা, এয়ারব্যাগ ওকাল আছে, বাইশ হাজার রিয়াল। আপনারা চাইলে পাস করে নিতে পারেন।